একজন শাসক দলের বিধায়ক একটা ছিচকে চোরের মতন পাঁচিল টপকে পালাতে চাইছেন। এই চুরির পেছনে, দুর্নীতির পেছনে কার নাম? তৃণমূল এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যে রাজ্যে প্রতি বছর মাধ্যমিকে প্রশ্ন ফাঁস হওয়াটা প্রায় একটা ট্র্যাডিশন হয়ে গেছে, সেখানে টেটের যে প্রশ্ন ফাঁস হয়েছে, যে অভিযোগটা উঠছে, সেটা তো স্বাভাবিক। প্রধানমন্ত্রী যদি কিছু চুরি করে থাকেন, সেটা হচ্ছে মানুষের হৃদয়। আমি খালি বলবো, আমার মনে পড়ে যাচ্ছে আজকে মাইকেল মধুসূদন দত্তকে। তিনি বলেছিলেন এই বঙ্গে কত বিবিধ রতন লুকিয়ে আছে। তিনি বোধহয় জানেন, মানে বুঝতে পারেননি যে এই বঙ্গে কত বিবিধ রকমের চোর লুকিয়ে আছে। একজন শাসক দলের বিধায়ক একটা ছিচকে চোরের মতন পাঁচিল টপকে পালাতে চাইছেন, মানে এর থেকে লজ্জার, বাংলা বাঙালি বলা যে দল, মানে তাদের জন্য লজ্জার। আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, যারা আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে গর্ব করি, তাদের কাছে লজ্জার। মানে একটা, মানে কি দৃশ্য দেখতে হলো, আমি সকাল থেকে দেখছি, হাসবো না কাঁদবো ওটা দেখে। একটা বিধায়ক, সে প্রথমে হাফ প্যান্ট পরে বোধহয় লুকোতে গেছিল, এই পালাতে গেছিল, কাদার মধ্যে পড়ে মানে কর্দমাক্ত অবস্থায় ফোন ফেলে দিয়ে, তার নাম নিক্ষেপশ্রী হওয়া দরকার, খালি ফোন ফেলে, ভাবতে পারছেন? মানে এ কি চোর জোচ্চোর একটা, মানে একটা দলে দু একজন চোর হতে পারে, দু একজন দুর্নীতিগ্রস্ত হতে পারে, কিন্তু একটা দলের আইডেন্টিটি দুর্নীতিগ্রস্ত। মানে আপনি আজকে বাংলায় যে কোনো মানুষকে, একটা সাধারণ বাচ্চাকে জিজ্ঞেস করুন এই চোরেদের দল কোনটারে, সবাই উত্তর দেবে, এক বাক্যে বলবে তৃণমূল কংগ্রেস, টিএমসি, মমতা ব্যানার্জির দল। তো এটা, এই দিনটা আজকে মানে বাঙালির জন্য একটা সবথেকে লজ্জাজনক দিন। দেখুন, যে রাজ্যে প্রতি বছর মাধ্যমিকে প্রশ্ন ফাঁস হওয়াটা প্রায় একটা ট্র্যাডিশন হয়ে গেছে, সেখানে টেটের যে প্রশ্ন ফাঁস হয়েছে, যে অভিযোগটা উঠছে, সেটা তো স্বাভাবিক। প্রশ্ন হলো কি করে গেল? দেখুন, এই যে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু, তার আমলে শিক্ষা, শিক্ষক, ছাত্র সব কিছুর তলানিতে ঠেকেছে। আর তাই এই যে প্রশ্ন যে ফাঁস হবে, এটা বরং না হলে আমি অবাক হতাম। এটা হয়ে প্রমাণিত হলো যে তৃণমূল সরকার আছে তৃণমূলেই। এরা যারা বড় বড় কথা বলে, নিটের কথা বলে, যে নিটের প্রশ্ন ফাঁস হয়েছিল, দুদিনের মধ্যে খুঁজে বার করা হয়েছিল, যারা করেছিল তাদেরকে ধরা হয়েছে এবং তার কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এই রাজ্যে প্রথম কথা ধরা হবে না, ধরা হলে ব্যবস্থা নেওয়া হবে না, ব্যবস্থা নেওয়া হলে তার কোনো সাজা হবে না, আর সাজা হলেও অত্যন্ত লঘু, সে ছাড়া পেয়ে যাবে। তো এটা একটা সিস্টেম। খোঁজ নিয়ে দেখুন, ওই যেই বেসরকারি সংস্থার কাছে পাওয়া গেছে, তাদের কেউ এই বন্দ্যোপাধ্যায় বা কী সব আছে না যারা ওই ক্যামাক স্ট্রিট কালীঘাট, তাদেরকেও আছেন কিনা সেই কোম্পানির সঙ্গে, 25-75-এর কত ভাগ সেখান থেকে গেছে, এইগুলো যদি তদন্ত করা হয়, যদি কেন্দ্রীয় কোনো সংস্থা তদন্ত করে, বেরিয়ে আসবে। সত্যি কথা, আমি তো এরকম ভোট চুরি করার প্রধানমন্ত্রী বলবো না, আমি প্রধানমন্ত্রী যদি ভোট চুরি করে এই কথাটা উত্তর বলেন, তাহলে তো ওনার বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনি ব্যবস্থা নেবে, কারণ এটা নির্বাচন কমিশনকে প্রশ্ন করছেন। কিন্তু মাননীয় নরেন্দ্র মোদীজি, মানে আমি তো এরকম দেখিনি কোনো মানুষ যিনি 300 থেকে 240-এ ভোট চুরি করার পরে লোকের তো নম্বর বাড়ে, তাই না? এমন চুরি করেছে নম্বর কমে গেল। 18 থেকে আমাদের তো পশ্চিমবঙ্গে 12টা সাংসদ হয়েছে। প্রধানমন্ত্রী যদি কিছু চুরি করে থাকেন সেটা হচ্ছে মানুষের হৃদয়। সেই কারণেই তিনি তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি মানে সর্বাধিক যে বিদেশ থেকে যে সম্মান, তাতে সর্বোচ্চ যে সম্মান যে পেয়েছেন তার নাম নরেন্দ্র মোদী। আবার আপনি চলে আসুন, মানে কোথায় সুভাষ বোস, কোথায় তক্তপোষ, কী সব বলে না, তো চলে আসুন পশ্চিমবঙ্গে, গরু, বালি, কয়লা, সোনা, শিক্ষা, মিড ডে মিল, রাস্তা, সাধারণের জন্য বাড়ি, সব কিছুর যদি জিজ্ঞেস করেন এই চুরির পেছনে, দুর্নীতির পেছনে কার নাম? তৃণমূল এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তফাৎটা এখানে। যারা বলছেন ভোট চুরি, তাহলে ঠিক আছে, একটা কাজ করুন না, আপনার যে সাংসদগুলো আছে তাদের বলে দিন ইস্তফা দিয়ে দিতে, নতুন করে নির্বাচন হবে, যে দম আছে সেটার করার। সেইটা না করে এত বড় বড় কথা না বলে আপনারা আসলে ভয় পাচ্ছেন এই রাজ্যে এসআইআর হতে। ওখানে নির্বাচন কমিশন বলছেন স্যার, আপনারা শুনছেন হার, কারণ জানেন 2026-এ এসআইআর হয়ে নিবিড় নিরীক্ষণ হয়ে যদি এই রাজ্যে ভোট হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের যে অনুপ্রবেশকারী, জামাতি, জিহাদি, রোহিঙ্গা যে ভোটাররা আমাদের দেশের ভোটার তালিকায় রয়েছে, তাদের বাপি বাড়ি যা অবস্থা হবে, আর তখন গো হারা হারবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। সেই কারণে এইসব এগুলো মানে কি বলবো, ওজোর আপত্তি তুলছেন। আর আরেকটা কথা আমি আপনাদের কাছে খুব সবিনয় বলে দিতে চাই, আপনাদের দর্শককেও, এই যে যারা এই কথাগুলো বলছে বা তুলছে না, তাদেরকে একটা জিজ্ঞেস করুন না যে ডায়মন্ড হারবারে সেইখানে গত 5 বছরে 30% ভোট বৃদ্ধি কি করে হলো, কোন জাদুমন্ত্রে হলো? কলকাতা পুরসভার ভোটে এক একজন কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর যারা জয় পেয়েছেন, কেউ নাকি 80% কেউ 90% ভোটে নাকি জয় পেয়েছেন।
এটা কি করে হলো? মানে 90% পেয়েছেন, 100% করে দিলেও কোনো অসুবিধে হতো না। তা আমি বলছি যে আসলে যে নিজে যেরকম সে অন্যদেরও তাই দেখে। নিজে চোর বলে সারা পৃথিবীকে চোর বা সবাইকে চোর বলা দরকার নেই। চোর মাচায় শোর, ফাঁকা কলসির আওয়াজ বেশি, এই প্রবাদগুলো না এমনি এমনি আসেনি, আপনাদের দেখেই এসেছে।